পুরোটা গালে নাও, পুরোটা গালে নিয়েছো। এবার কথা বলো একটু। কেন মুখে ক্রিম লেগে গেছে? কার টাকা আনিস? আমার টাকা না?
মিথ্যে কথা বলবি না রাম, বিয়ে হবে না তোর, তোর ধন কেটে পড়ে যাবে।
ফুচকা খা,
गजब बेइज्जती है।
আমাদের হারামের টাকায় ফুচকা আসতেছে। হারামের টাকায় দেওয়া।
বলিনি
হ্যাঁ নো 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 নাকি আনিস সোহেল?
কেন হারাম?
শালা গদরে খাটাবে, শালা গদরে
গতরে খাটাবে হারামের টাকা তরি।
মুখটা মুখটা দেখো যে হারামের টাকা বলেছি।
খেটে ও হারামের টাকা।
तेरा तो गेम बजा।
আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. তো আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো আজকে প্রায় তিনশো এগারো দিন হতে যায়, ঠিক আছে, তিনশো পঁয়ষট্টি দিনের খুবই কাছাকাছি আছি। তো যাক, এখন বার হবো, কোথায় বার হবো I don't know, but দেখতে থাকো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, যেহেতু ভিডিওতে আমি আছি। তো চলো বার হওয়া যাক, বেশি না বকে। তো গাইজ আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, ঠিক আছে। আর এখন যা হচ্ছে, তোর ফোন সারা দিয়েছিস নাকি? হ্যাঁ, ফোন খারাপ হয়ে গেছে, মানে ভেঙে গেছিলো, সারাতে দিয়েছে, ফোনটা নেবে। আর একটু ঘোরাঘুরি হবে আর কি, ঠিক আছে। বৃষ্টি হচ্ছিলো ঠাই, ঠিক আছে। এখন এই গিয়ে সন্ধ্যে একটু বৃষ্টিটা থামলো। তো এখন যাচ্ছি আমরা বড়পুকুর তলায়। ফার্স্ট বড়পুকুর তলা থেকে কি করবে, চাপানি খাবে না ফুচকা খাবে, যা খাবে মোটামুটি আজকে সোহেল খাবে এটুকুনি আমি জানি, তাই তো? ক্যামেরা ওনাকে কিছু বলতেও পারছে না। তো যা হোক খাওয়ালেই হলো, খেতে তো হবে। এখন আমাদের চা খাচ্ছে সোহেল, তুমি খাচ্ছ তো নাকি আনিস খাচ্ছে?
একটা চা দেবে তো
হ্যাঁ আনিস খাচ্ছিস ভাই? হ্যাঁ খাচ্ছিস?
পয়সা বাড়া সবাই তোর মতো না বাড়া,
তুই ক টাকা আনছিস?
কি
তুই কটা জানিস?
তুই ক টাকা আনছিস?
আচ্ছা, আজ তো তোর কাছে টাকা আছে কই? দেখ
হ্যাঁ আচ্ছা ফোন পে বলে
টাকা বার কর, বার কর টাকা, কোথায় টাকা বার কর। আনিস চা ঠিক আছে, সব হাফ ফেলে দিয়েছে চা।
চা ফেলে দিয়েছে, এইটুকুনি খাচ্ছি।
হারামের টাকা তো নাকি আনিস সোহেল?
কেন হারাম?
শালা গদরে খাটাবে, শালা গদরে
গতরে খাটাবে হারামের টাকা তরি।
মুখটা মুখটা দেখো যে হারামের টাকা বলেছি, হারামের টাকা না?
খেটে ও হারামের টাকা।
না হাত হাত দেখ, এই দেখ
তুষা পরে পাঁচটা হারামের টাকা।
হায় হায় গো, ছেলে খাটনি খুব হয়ে গেছে। হারামের টাকা নাকি? হারামের টাকায় ফুচকা, হারামের টাকায় ফুচকা খাওয়াবে, তাই তো?
হারামের হ্যাঁ খা।
আরে এই ফুচকার ভিড় দেখো, হারামের টাকা তো।
ফোনটা সারানো হলো না।
বেচারা কত আশা নিয়ে এলো ফোনটা সারাবে গো, ফোনটা সারানো হলো না বেচারার। তুমি এই যে হারামের টাকা আমাদের ফুচকা খাওয়াচ্ছ,
হারামের টাকা বে
হারামের টাকা পুরো হারাম, এই টাকা তোমাদের পুরো হারাম।
খাইনি না, তোর ইচ্ছা তুই হারাম খা।
খাবো আমার ইচ্ছা। আমাদের হারামের টাকায় ফুচকা আসতেছে, হারামের টাকায় দেওয়া।
বলিনি
হ্যাঁ হাতে ফুসা পড়ে গেছে নাকি? হাই হাই, এক্ষুনি পড়ে যেত। এখানে এক একটা ফুচকার দাম যা মাটি। আনিস কোথায় গেল? কেমন আছে ভাইজান? তোমার মন ঠিক আছে তো? হ্যাঁ, এবার দেখে বলবে তো। মন ঠিক আছে তোমার? মন সব ঠিক আছে তো নাকি? ঠিক আছে ওইটা একটা ফুচকা খাও দেখি, আমি দেখি। সোনা মাখি এটা খাও না দেখি, খাও, না খেলে ছাড়বো নি। খা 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 না, খা খা খা, পিছনে যাচ্ছিস কেন? খা। দেখো লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। খাবি তো? কি হয়েছে? আধখানা খাওয়া হয়ে গেছে, একটা ফুচকা আধখানা করে খেতে হচ্ছে, মানে ব্যাপারটা কেমন? এই দেখো, এই দেখো। ও এবারে কথা বল সোহেল। আরে মুঝে বাড়ি নিকাল কে বাত কর বাবা। তো গাইস এখন হারামের টাকায় ফুচকা তো খেলো এরা, এবারে তেলটা মেরে দেবে এদের হারামের টাকায়। তোদের হারামের টাকায় তেলটা মেরে দিবি তো নাকি? এদের হারামের টাকায় তেল মেরে দেবে। আনিসের আনিস তো পুরো শরীরই হারাম, ওর টাকা কেন, শরীরই হারাম। তো যাক, এখন পেট্রোল পাম্পে যাচ্ছি, চলো দেখা যাক। আমি আমার নিজের টাকায় তেল মেরে নিয়েছি, ঠিক আছে? এবারে
নিজের টাকা, কার টাকায়? কার টাকায়? কার টাকায়?
আমার টাকায়।
নিজের টাকায়?
হ্যাঁ তো কার টাকা? কার টাকা আনিস? আমার টাকা না?
মিথ্যে কথা বলবি না রাম, বিয়ে হবে না তোর, তোর ধন কেটে পড়ে যাবে।
ফুচকা খা, ফুচকা খাওয়াবি, সে ফুচকা খেয়েছি সেটা বলতে পারি, কিন্তু তেলটা আমি আমার টাকা মেরেছি।
তুই মিথ্যে কথা বলবি নি, তোর গুড়া ধান কেটে পড়ে যাবে তোর।
চলো তো যাক, তোদের টাকা হলে হারামের টাকা, আমার টাকা হলে নাই হোয়াইট মানি হতো।
সব বদলা দিয়ে দেবো। হারামের টাকা শালা খেটে গাঁড় ভেঙে গেছে, হারামের টাকা।
তোদের টাকা সোহেলের, সোহেলের টাকা হারাম না, আনিসের টাকা হারাম। এপার থেকে বেরো
কেন ফতেপুর যাবো তো?
তো গাইস যাই হোক, এখন মোটামুটি হারামের টাকায় তেল মেরে নিয়েছি, এবারে পান খেতে যাবো, ঠিক আছে? এখন আমরা একশো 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 টাকার হারামের তেল মেরে আর ফুচকা খেলাম পান থেকে হারামের
তুই আমার পারমিশন ছাড়া আমার ভিডিও করছিস কি করে? হারামের টাকা মানে গাঁড় ভেঙে গেছে খেটে খেটে, হারামের টাকা মানে হাতে ফুটা পরে ফুসা উঠে গেছে, কি বলছিস কিছু হয় না মানে?
হারামের টাকা। আর কই কি হয়েছে তোর হাতে? কিচ্ছু হয়নি। ওইটা তো ছাপ মানুষ মানে বয়স অনুযায়ী চামড়া ওটা সোহেলের।
শালা মোর বউয়ের দেয়া গিফট, মোর বউয়ের দেয়া গিফট রং উঠে গেছে।
তো গাইস যাক, হারামের টাকা না, সত্যি কথা বলবি, হারামের টাকা না।
তোর কাকা হয়তো খাটতে পারে হারামের টাকা, কিন্তু আমরা হারামের টাকা না।
হারামের টাকা হলে তোর কাকাই দিয়েছে, তোর কাকার হারামের টাকা কি বল?
তাহলে এখানটায় তুই যে ফুচকা খেতে একশো টাকার তেল মেরে, এটা তো হারাম।
কোনটা ওর গাড়িতে হারামের তেল মেরছি তো, হারামের তেল কিরম করে ফুরোতে হয়, কিরম করে গাড়িটা বাস্ট করতে হয়।
একশো টাকার তেল মেরে দশ টাকা দিয়ে পান খেতে এসেছি। হ্যাঁ না, ওসব কথা বাদ দে, বাদ দে। হ্যাঁ এখন পান খাবো আমরা, পান সাজা হচ্ছে, ঠিক আছে?
তুইও খানকি ছিল দেখ,
এই রাস্তাঘাটে ওরম করে নিস।
না
মূলা খাবি? মূলা
যদি
তো সেই সাজা হচ্ছে। পান খাবে?
গুলি গুলি দিয়েছে।
পান খাবে?
হ্যাঁ,
এই দেখো, তুমি মেরে সে প্যার করতে নেই করতি। এত হাটের বিচখানেও কাউকে খোঁজো নেই, শুধু ওর বউকে খুঁজছে। এরকম ভালোবাসা দরকার, ভালোবাসার মানুষ। দেখুন ছেলেটা কতটা অসহায়, হারামের টাকা খাচ্ছে, ঘুটে দিয়ে গেছে জানেন।
অসহায়।
আমি দিচ্ছি তোর গালে, লে লে লে, গালে নে, গালে নে, গালে নে, পুরোটা গালে নিবি, অর্ধেক না, পুরোটা, অর্ধেক না, পুরোটা ভালো করে।
समझने वाले को इशारा कॉफी।
এই তো পুরোটা গালে নাও, পুরোটা গালে নিয়েছো। এবার কথা বলো একটু। কেন মুখে ক্রিম লেগে গেছে? নেবে তো, কথা বলো, একটা কথা বলো না, বলো একটা কথা বলো।
अरे मुंह से सुपारी निकाल के बात करे बाबा।
কথা বলবে তো, বলো। এখন কোথায় যাবো এরপরে? এবার কোথায় যাবো বলি? এবারে কোথায় যাবো? ঘরে তো? হুম, সেটা বল, ঘরে ফোনটা বল, ঘরে যাবো এখন, বল ঘরে যাবো এখন। তুই কথা বলবি তো? বল, বুঝতে পারিনি। বল ঘরে যাবো এখন। ঘরে যাবি নি? বলবি তো আমার। বল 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 বল। হুম, কথা বলবি তো? নাহলে রেখে দিয়ে চলে যাবো সেটা। কথা না বললে রেখে দিয়ে চলে যাবো, যা চলে যা। কথা বলবি নি তো? কোন পার দিয়ে যাবি?
এই পার দিয়ে
হ্যাঁ, এই পার দিয়ে যাবি?
আবে এই তো এই পার দিয়ে বাবা কিরম করে বলবো।
দুদিকে ভাগ করে নিয়েছি, অর্ধেক অর্ধেক।
এই দেখ, এই গালটা এত রকম ফোলে না।
এই এই পারে অর্ধেক, এই পারে অর্ধেক। হ্যাঁ হ্যাঁ, এবারে ফুলা, এই পারে ফুলা। হাই হাই, ছি, এত শেকড় খেলে গুটকা খেলে আর কি হবে, অবস্থা শেষ, জীবন শেষ।
কার সাথে বাজি হচ্ছে আজকে? আনিস আর রোহিত।
হ্যাঁ হিট করেছে দেখো, পাঁচশো পাঁচশো ওই টাকাটা
বাজি কত করে বাজি? কত কত? ব্যাস পাঁচশো।
পাঁচশো না দুটো।
হিট মেরেছে আনিস এইবার রোহিত। ওহো, ফাইন চলে গেল।
আই নেই।
নেই ফাইন নেই। তো চলো কে যেতে যেতে দেখা যাক, ঠিক আছে, কে যেতে দেখা যাক।
আরে ওখানে পকেট পকেটে উঠে এসছে, যেহেতু হারবে শিওর। যাই না, যা চলে তো যাবে আর আমাকে আনিস হেরে দিয়েছে, ঠিক আছে। এবারে সোহেল বসছে আনিসের সাথে,
এক বছর দিয়ে দে।
দেখা যাক কে যেতে।
খেলবে শরীরে জিতবে।
ছেড়ে গেছে।
তোর হাত। তো এভরিওয়ান, ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও, আর আমাকে সাপোর্ট করতে থাকো তোমরা যেমনভাবে সাপোর্ট করছো আর কি, ঠিক আছে। আর কেমন ধরনের ভিডিও চাই অবশ্যই কমেন্ট খোলা আছে তোমাদের জন্য, ভরে ভরে কমেন্ট করে দাও। টাটা।